আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেনলি আলোচনা করব কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং অবস্থায় সাবধান। আজকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, হয়তো এর মধ্যে অনেক নতুন খামারি আছেন যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন, আর অনেকেই হয়তো আছেন পুরাতন খামারি। এখন যারা জিরো বাচ্চা তুলতে চান তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলতে চাই, তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো অনেক খামারি ভাইরা আছেন যারা নতুন খামারি, যারা চাচ্ছেন এখন খামারে জিরো বাচ্চা তুলবেন। তো আসলে জিরো বাচ্চা তুলতে পারেন, কোনো সমস্যা নেই, এখন মোটামুটি দাম কম আছে। আর যারা চাচ্ছেন ঈদের পর বা ঈদের কিছুদিন আগে খামারে জিরো বাচ্চা তুলবেন, তাদের অনেক টাকা দিয়ে জিরো বাচ্চা কিনতে হতে পারে। তো যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন তারা খুব সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। আজকের এই ভিডিওটি করার আমার একটি উদ্দেশ্য, যারা খামারি বাইরে আছেন তাদের ব্রুডিং অবস্থায় কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে তাদেরকে আমি সেই বিষয় নিয়ে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকে যখন সকাল আমি ছয়টায় বা সাড়ে ছয়টায় আমার এখানে আসি, এই খামারে আসি, খামারে এসে আমি দেখি বাচ্চাগুলো খুব জড়সড় হয়ে আছে। এই জড়সড় হয়ে থাকার একটি কারণ, আমার এখানে প্রচুর পরিমাণ লোডশেডিং হয়, আর আমার এখানে ব্যাকআপ যত ধরনের ব্যবস্থা ছিল ব্যাকআপ ব্যবস্থাপনাগুলো ঠিকঠাক মতো কাজ করেনি। যেহেতু আমার খামারে একজন লোক কাজ করে, তিনি তিনি প্রায় সারা রাত জেগেছিলেন, হয়তো তিনি চারটা বা পাঁচটার দিকে ঘুমিয়ে গিয়েছিলেন। তো আসলে তার ঘুমিয়ে যাওয়ার কারণে একটি ব্রুডারের মধ্যে আমি এসে দেখি প্রায় তিনশো থেকে চারশো বাচ্চা মারা গিয়েছেন। তো আসলে এই বাচ্চাগুলো কেন মারা গেল এই বিষয় নিয়ে এখন আপনাদের আমি কিছু বলতে চাই। কারণ জিরো বাচ্চাগুলোকে মোটামুটি আট থেকে দশ দিন ভালোভাবে তাপ দিতে হয়। যদি তাপের ঘাটতি দেখা দেয় তাহলে এই জিরো বাচ্চাগুলো মর্টালিটি হয়। তো যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন তারা একটু সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। অনেকের হয়তো বাসা বাড়িতে আইপিএস নেই বা জেনারেটর নেই বা অন্যান্য তাপ দেওয়ার যে সরঞ্জাম এগুলো নেই, তো তারা হয়তো জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন। তাদের আমি একটু পরামর্শ দিব, তারা জিরো বাচ্চা না নিয়ে একটু বড় সাইজের বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী নাইনটি পার্সেন্ট প্লাস মহিলা বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। অনেকেই হয়তো বলে থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিব, হয়তো কেউ হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দেয় না। সেই ক্ষেত্রে আমি বলি নাইনটি পার্সেন্ট প্লাস মহিলা কোয়েল পাখির বাচ্চা খামারি ভাইদের দিব। আজ পর্যন্ত যারা আমার এখান থেকে বাচ্চা নিয়েছেন আমি তাদের কাছ থেকে কোনো খারাপ রিপোর্ট পাইনি। আশা করি ভবিষ্যতেও কোনো খারাপ রিপোর্ট পাবো না, কারণ ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, এখানে লস লাভ হতেই পারে, বাচ্চা মর্টালিটি হতেই পারে। এই নিয়ে যে আমার দুই নাম্বারই করতে হবে বা প্রতারণামূলক বিজনেস করতে হবে, আমি এটা কখনো করব না।
তো আসলে আজকের এই ভিডিওটি করার আমার একটি উদ্দেশ্য, আমি যখন সকালে খামারে আসি তো খামারে এসে দেখি আমার একটি ব্রুডারের মধ্যে বাচ্চাগুলো খুব জড়সড় হয়ে আছে। হয়তো তাদের তাপের ঘাটতি ছিল, এই তাপের ঘাটতি থাকার কারণে তারা খুব জড়সড় হয়ে আছে এবং একটি ব্রুডারের মধ্যে প্রায় তিনশো থেকে চারশো জিরো বাচ্চাগুলো মারা গিয়েছে বা কোয়েল পাখির বাচ্চাগুলো মারা গিয়েছে। তো আসলে যারা বলেন যে কোয়েল পাখির হ্যাচারি করবেন, বাচ্চা যদি বিক্রি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর যদি বাচ্চা বিক্রি করতে না পারেন, যদি বাচ্চা ব্রুডিং করতে হয় তো ব্রুডিং অবস্থায় অনেক সাবধান এবং সতর্কতা অবলম্বন করতে হতে পারে। সামান্য পরিমাণ তাপের ঘাটতি হলেই বা তাপের উনিশ বিশ হলেই কোয়েল পাখির অনেক বাচ্চা মারা যায়। তো চেষ্টা করবেন কোয়েল পাখিকে যতটুকু তাপ দেওয়ার প্রয়োজন ততটুকু তাপ এদেরকে দিবেন। মিনিমাম কোয়েল পাখিকে আট থেকে দশ দিন তাপ দিতে হবে। এখন যেহেতু গরমকাল, আর শীতের মধ্যে বারো থেকে পনেরো দিন তাপ দেওয়া লাগতে পারে। এটি আসলে সময় এবং সিজন বুঝে তাপ দেওয়া লাগতে পারে। তো আমার এখানে বাচ্চাগুলো জড়সড় হয়ে যাওয়ার কারণে একটি ব্রুডারে তিনশো থেকে চারশো বাচ্চা মারা গিয়েছে। এখানে আমার কোনো প্রকার আফসোস নেই, কারণ এখানে আমি হয়তো তাদেরকে ঠিকঠাক মতো যত্ন করতে পারিনি বিধায় বাচ্চাগুলো মারা গিয়েছেন। যদি জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করেন তাহলে খরচটা অনেক কম হবে। যদি বড় বাচ্চা নিয়ে খামার শুরু করেন সেক্ষেত্রে খরচটা একটু বেশি হতে পারে। আমরা যারা পঁচিশ থেকে তিরিশ দিন পালন করে একটি পাখি বিক্রি করে থাকি, অবশ্যই আমাদের লাভের যে একটি হিসাব আছে, যেমন এক মাস পালন করলে আমরা পাঁচ দশ টাকা অবশ্যই লাভে বিক্রি করব। তো অবশ্যই আমাদের লাভের হিসাবটা রেখে আমরা তারপর বিক্রি করে থাকি। আর জিরো বাচ্চা যারা নেবেন তারা একটু সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। জিরো বাচ্চাকে মোটামুটি আট থেকে দশ দিন ভালো পরিমাণ তাপ দিতে হয়। এই তাপের বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। বিদ্যুৎ চলে গেলে যেমন অন্যান্য ব্যাকআপ ব্যবস্থাপনা আছে, আইপিএস আছে, সোলার আছে, তাছাড়াও অনেকেই হয়তো হারিকেন পদ্ধতিতেও এই বাচ্চাগুলোকে তাপ দিয়ে থাকেন, তারা হয়তো এই হারিকেন পদ্ধতি ব্যবহার করবেন। এক কথাই হলো, যেভাবে হোক কোয়েল পাখির জিরো বাচ্চাকে তাপ দিবেন মিনিমাম আট থেকে দশ দিন। তো খামারি ভাইরা, আজকের এই ভিডিও করার একটি উদ্দেশ্য, যারা চাচ্ছেন এখন খামারে জিরো বাচ্চা তুলবেন, জিরো বাচ্চা তুলতে পারেন, কোনো সমস্যা নেই। যাদের এলাকায় লোডশেডিং বেশি হয় তারা এই ব্যাকআপ ব্যবস্থাপনা রাখবেন, লোডশেডিং হলে যেন তাপ দিতে পারেন। আর যদি তাপ না দেন তাহলে জিরো বাচ্চার মর্টালিটি হতেই পারে। যারা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করেন তাদেরকে কোনো রকম কোনো প্রকার তাপ দিতে হয় না।
যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে এই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা দেওয়া হবে। কেউ যদি বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমার এখানে টাকা দিতে হলে বা আমার এখানে বাচ্চা নিতে হলে অবশ্যই আমাকে টাকা অ্যাডভান্স পেইড করতে হবে। আমাকে বিকাশেও টাকা দিতে পারেন, ব্যাংকেও টাকা দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রকার কোনো সমস্যা নেই। আমার এখানে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ থেকে বারো দিন ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী নব্বই পার্সেন্ট প্লাস মহিলা কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডে বাচ্চা পাঠানো হয়। তাছাড়াও যদি কেউ চান আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নেবেন, তাদেরকেও আমি বলি কোনো সমস্যা নেই, আপনারা চাইলে আমার এখানে এসে দেখে শুনে বাছাই করেও বাচ্চা নিতে পারবেন। আর সর্বোপরি শেষ কথা হলো, যারা খামারে জিরো বাচ্চা তুলবেন তারা সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। জিরো বাচ্চা তোলার আগে সমস্ত প্রকার, যেমন তাদেরকে কি পরিমাণ তাপ দিতে হবে এবং ব্রুডিংয়ে কী কী মেডিসিন খাওয়াতে হবে, এরকম একটি চার্ট আপনারা যেখান থেকে বাচ্চা নেন না কেন সেখান থেকে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।